ইনফিনিটি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। পুরাই ঢাকার রাস্তার শব্দ হচ্ছে।
আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
ভালো, কিন্তু আপনার পেছন থেকে অনেক সাউন্ড হচ্ছে। আপনি একটু দূরে গিয়ে কথা বলেন। দেখেন দূরে যাওয়া যায় কিনা।
হ্যাঁ, আমার এখানে একটু রাস্তায় সাউন্ড বেশি। এজন্য। ভাই, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে কোরআনে একটা এরকম কথা বলা আছে যে আমি আকাশকে বিস্তৃত করেছি এবং আমি এটা বিস্তৃত করতেই থাকবো। এটা হচ্ছে আপনার
বিস্তৃত করতেই থাকবো এই কথাটা তো কোরআনে কোথাও বলা নাই ভাই। কোরআনে যেটা বলা আছে যে বিস্তৃত করেছি। মানে করেছি মানে করা শেষ।
আচ্ছা,
এটা তো কন্টিনিউয়াস টেন্স এ বলা নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা কি আমাকে একটু দেখাতে পারবেন? আজ আজ দারিয়াত এই সূরার আর কি।
সূরা জারিয়াতের, তাই তো?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তাহলে আপনি ফারাজ ভাই আসলে সেটা আপনাকে দেখাবে। আমি আমার হাতের কাছে সেই জিনিসটা নাই। আ আপনি কি আপনি একটু নিজেকে মিউট করেন ভাই। আপনার পেছন থেকে অনেক সাউন্ড হচ্ছে।
আচ্ছা আচ্ছা ভাই, আমি মিউট করতেছি, সরি।
আচ্ছা, আপনাকে দেখানো হবে একটু পরে। আপনি তাহলে একটু ব্যাক স্টেজে থাকেন। ফারাজ ভাই আসলে ফারাজ ভাইকে আমি বলব নে। ফারাজ ভাইয়ের কাছে সেই ইয়াটা আছে। ফারাজ ভাই আপনাকে দেখাবে। একটা ভিডিও আছে। এই বিষয়ে একটা ভিডিও আছে। যে ভিডিওটা আসলে আমার কাছে নাই, ফারাজ ভাইয়ের কাছে আছে। ফারাজ ভাই আপনাকে দেখাবে। ইনফিনিটি ভাই, তাহলে আপনাকে কি আমরা ব্যাক স্টেজে রেখে অন্যদেরকে যুক্ত করব? ফারাজ ভাই আসলে আপনি ব্যাক স্টেজ থেকে বা ইউটিউব থেকে সেটা দেখে নিয়েন।
ভাই, আমার আরেকটা প্রশ্ন ছিল।
আচ্ছা, আপনি আগে ফারাজ ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই, আপনি কি আমাদেরকে ওই জিনিসটা একটু দেখাতে পারবেন যে ওই যে একটা ভিডিও আছে না যে সম্প্রসারিত করেছেন, ওইটা কন্টিনিউয়াস টেন্স এ তো বলা নাই। ওইটা যেটা বলা আছে এটা ডক্টর আবু বকর জাকারিয়ার তাফসীর থেকে আপনি দেখাইছিলেন, একটা ভিডিও বানাইছিলেন আপনি। ওইটা কি আছে আপনার কাছে?
হ্যাঁ ভাই, আমি দেখাচ্ছি আসিফ ভাই।
ওকে।
এক সেকেন্ড।
মুমিন।
আধা চুনাহাগা খামার।
মুমিন।
ওস্তাদে মিনার।
পবিত্র কোরআন মাজিদে অবস্থিত সূরা আজ-জারিয়াতের 47 নম্বর আয়াত দেওয়া আছে। এখানে লেখা আছে, আমি স্বীয় ক্ষমতা বলে আকাশ নির্মাণ করেছি এবং আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী। এই আয়াতের দ্বিতীয় অংশে লেখা আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লামুসিউনা। এর অর্থ হচ্ছে নিশ্চয়ই আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী। এই পুরো অংশটুকু হচ্ছে নাউন সেন্টেন্স এবং আরবিতে সেন্টেন্স হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে নাউন সেন্টেন্স এবং অপরটি হচ্ছে ভার্বাল সেন্টেন্স। নাউন সেন্টেন্সের একটি উদাহরণ হচ্ছে ম্যান is mortal এবং ভার্বাল সেন্টেন্সের একটি উদাহরণ হচ্ছে I eat rice. লক্ষ্য করুন, ভার্বাল সেন্টেন্স অর্থাৎ I eat rice verbal sentence present past future টেন্সে হয়, অপরদিকে নাউন সেন্টেন্স আরবিতে প্রেজেন্ট পাস্ট ফিউচার টেন্স হয় না। কিন্তু মজার বিষয় হচ্ছে man is mortal noun sentence English গ্রামারে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। তো সুতরাং আমরা জানলাম আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী হচ্ছে নাউন সেন্টেন্স এবং এটি কোনো মতেই পাস্ট টেন্সে হবে না, এটি কোনো মতেই পাস্ট টেন্সে হবে না। আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী হচ্ছে নাউন সেন্টেন্স এবং এটি কোনো মতেই পাস্ট টেন্সে হবে না, এটি কোনো মতেই পাস্ট টেন্সে হবে না।
নেক্সট।
এখন আসুন দেখি যে প্ল্যাটফর্মের এই মুমিন সেকেন্ড ক্লাস বক্তা সেই প্ল্যাটফর্মেরই স্টার বক্তারেরও ওস্তাদ আবু বকর জাকারিয়া সাহেব তার তাফসিরে এই আয়াত সম্পর্কে কি লিখেছেন। তবে ইবনে কাসির প্রশস্তকারী অর্থ গ্রহণ করেছেন। তিনি অর্থ করেছেন, আমরা আকাশের প্রান্তদেশের সম্প্রসারণ করেছি। তবে ইবনে কাসির প্রশস্তকারী অর্থ গ্রহণ করেছেন। তিনি অর্থ করেছেন, আমরা আকাশের প্রান্তদেশের সম্প্রসারণ করেছি এবং একে বিনা খুঁটিতে উপরে উঠিয়েছি, অবশেষে তা তার স্থানে অবস্থান করছে। ইবনে কাসির।
অর্থাৎ বাংলাদেশের একমাত্র সৌদি মুফতিদের দ্বারা সার্টিফাইড আলেমের তাফসিরের এই আয়াত দ্বারা আল্লাহ সম্প্রসারণ করেছেন বুঝালেও চুনাহাগা খামারের সেকেন্ড ক্লাস বক্তার মতে সেটা দ্বারা কখনোই সম্প্রসারণ করেছেন বুঝানো যাবে না। এখন এদের মধ্যে কে সত্য বলছে আর কে মিথ্যা? ওস্তাদের মিনার নাকি আধা চুনাহাগা খামার?
To which I can only say one thing.
আচ্ছা, এইখানে যে ইয়েটা আসিফ ভাই, যে আয়াতটা নিয়ে তারা ফাতরামিটা করে সেটা হচ্ছে সম্প্রসারণকারী, এই শব্দটা নিয়ে ইয়ে করে যে উনি তো সম্প্রসারণকারী। এই সম্প্রসারণকারী that doesn't mean যে এটা তো নেসেসারিলি এটা মিন করতে হবে না যে উনি সম্প্রসারণ করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। ফর এক্সাম্পল আমি যদি উদাহরণ দিয়ে বলি আপনাকে যে তিনি আল্লাহ আদমের সৃষ্টিকর্তা, তাই না আসিফ ভাই?
হ্যাঁ, এখনো আদম বানায়া যাচ্ছে এটা তো এটা মিন করে না।
আল্লাহ আদমের সৃষ্টিকারী। ডাজন্ট নেসেসারিলি মিন যে সে এটা আদম এখনো বানায় যাচ্ছে, বানায় যাচ্ছে, বানায় যাচ্ছে।
হ্যাঁ।
আল্লাহ মহাবিশ্ব সৃষ্টিকর্তা, সৃষ্টিকারী। ডাজন্ট মিন যে তিনি এখনো মহাবিশ্ব বানায় যাচ্ছেন, বানায় যাচ্ছেন, বানায় যাচ্ছেন, এটা কোনটা মিন করে?
না। সম্প্রসারণকারী। এটাও মিন করে না যে এখনো সম্প্রসারণ করে যাচ্ছেন। যে এবং এই তাফসীর ইবনে কাসিরে যে জিনিসটা বলা আছে করেছি, করছি কিন্তু বলা নেই। করছি আর করেছি এই ২ টা কিন্তু আলাদা।
না, মোহাম্মদ তার শিশু সুদানের নবী আর তার 14 গোষ্ঠী এটাই বুঝছে যে বিশ্ব সম্প্রসারণ করেছে, বাট চুনা আগাদের থেকে বুঝতে হবে যে এর মানে হচ্ছে সম্প্রসারণ সে করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
করছি। কন্টিনিউয়াস টেন্স বুঝতে হবে। ইনফিনিটি ভাই, আপনি কি দেখতে পেয়েছেন এই রেফারেন্সটা?
জি, জি ভাই, আমি বুঝতে পেরেছি। আমার আসলে যেখান থেকে লেখাটা পড়ছিলাম উনি আসলে উল্টাপাল্টা।
আচ্ছা, এবার পরের প্রশ্ন।
এরা বিটলামি করবে, বা আপনি জাস্ট বিটলামি গুলো একটু বুঝতে হবে যে কোথায় বিটলামিটা করতেছে। আর মুমিন, এটা খুবই দুঃখজনক যে তারা যে ধর্মকে সত্য মনে করে সেই ধর্ম রক্ষার জন্যই তারা ফটফটায় ফটফটায় মিথ্যা কথা বলে।
হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য। আরেকটা বিষয় একটু কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে কোরআনে কি মানে স্পেসিফিক ভাবে স্মোকিং এর ব্যাপারে কোনো কথা বলা হয়েছে?
কথা শোনা যাচ্ছে না ভাই, আমি তো শুনতে পাইনি কথা।
হ্যালো। হ্যাঁ ভাইয়া, কথা শুনতে পাচ্ছেন?
কথাটা শোনা যাচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে না।
হ্যালো। হ্যালো।
ফারাজ ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন ঠিকভাবে? উনার প্রশ্নটা কি শুনেছেন আপনি?
সাউন্ড এক হচ্ছে সাউন্ড কম, দুই হচ্ছে
ভাই, আপনি কি কথা শুনতে পাচ্ছেন?
হ্যালো।
ভাই
আচ্ছা, আপনি একটু একটু ইয়ে থাকেন, একটু মিউট থাকেন। আপনি এখানে কমেন্টে একটা ইয়ে দিচ্ছেন যে সরি, কমেন্টে একটা লেখা লিখছেন, is it true universe এর বিস্ট্রি, মানে আচ্ছা ইউনিভার্স যে প্রসারিত হচ্ছে এটা সম্পর্কে লিখতেছেন যে পুরা আদ-দারিয়াত 51 নম্বর সূরা 47 নম্বর আয়াত। তো বলা হয়েছে আমি আকাশকে বিস্তৃত করেছি এবং আমি এটা বিস্তৃত করতে থাকবো। ভাই, আয়াতের মধ্যে এরকম কোথাও নাই যে আমি এটা বিস্তৃত করতে থাকবো। আয়াতের মধ্যে বলা যে আমি নিজ হাত দ্বারা আসমান সৃষ্টি করেছি এবং আমি এর প্রশস্তকারী। প্রশস্ত করতে থাকবো এরকম তো আয়াতের মধ্যে বলা নেই। আপনি যে আয়াত আয়াত নামে যেটা দিচ্ছেন ভাই, ওই ট্রান্সলেশনের মধ্যেই তো একদম মিথ্যা কথা বলা। ট্রান্সলেশনটা দেখাই আপনারে।
হ্যাঁ, ফারাজ ভাই আমরা ট্রান্সলেশনটা একটু দেখে নিই।
আসিফ ভাই, ট্রান্সলেশনটা একটু দেখান তো ভাই, এটা ট্রান্সলেশনের মধ্যে কোথাও লেখা আছে নাকি যে আমি এটা বিস্তৃত করতে থাকবো?
হ্যাঁ। দাঁড়ান। করতে থাকবো এটা তো আমি এমন দুনিয়ার কোন ট্রান্সলেশন এ তো আমি এরকম পাইনি ভাই। এটা কোথায় পাইলেন উনি?
এই যে এই যে এইখানে এইখানে যে মোস্তফা আল খত্তাব উনি লিখছেন যে সার্টেনলি এক্সপ্যান্ডিং ইট, এটা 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 উনি লিখছেন। বাট আপনি আরো বহু ট্রান্সলেশনের মধ্যে পাবেন যে এটা মানে হচ্ছে যে প্রশস্তকারী, সম্প্রসারণকারী।
কিন্তু এই আরবি টেক্সটটার উপরে একটু মাউসটা রাখেন, আমরা একটু দেখি এখানে কি বলা আছে।
And indeed we surely expanders.
It's expander, it's expanders. আমরা হচ্ছি তারা যারা এটাকে মানে সম্প্রসারণ করেছি।
হ্যাঁ, একদম। আমরা হচ্ছে এক্সপ্যান্ডার মানে আমরা সম্প্রসারণকারী। And the heaven we constructed it with strength and indeed we surely its expanders, মানে আমরা এটা সম্প্রসারণকারী।
তাহলে এখানে expand এর সাথে যে ing যুক্ত হলো, সেই ing টা কোথায় পাইলো? আমি তো এটা বুঝলাম না।
হ্যাঁ, we are expanding it এরকম তো কোথাও বাংলা এটা হচ্ছে সার্টেনলি দেখেন এটা হচ্ছে প্রপার ইয়ে, মানে আপনি এটার উপর মাউস রাখেন, and the heavens we constructed it with strength and indeed surely its expanders, মানে এটা বাংলার ট্রান্সলেশনটা হচ্ছে মোর অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে ইয়ে ট্রান্সলেশন। আমি নিজ হাত দ্বারা আসমান সৃষ্টি করেছি এবং আমি অবশ্যই মহাপ্রশস্তকারী। তো এটার মধ্যে তো
আমরা। আসলে সত্যিকারের বা অনুবাদটা হচ্ছে আমরা এর সম্প্রসারণকারী, তাই না?
হ্যাঁ, আমরা এর সম্প্রসারণকারী।
আমিও তো এখানে নাই। এখানে আমরা বলা আছে, তাই না?
যে এইটা আমরা নিজের ক্ষমতা বলে এবং আমরা নিশ্চয়ই মহাসম্প্রসারণকারী।
হুম।
আবু বকর জাকারিয়া জাকারিয়া সাহেব হচ্ছে গিয়ে লোক আছে ভাই।
পারফেক্ট, পারফেক্ট এই যে অনুবাদটা করছে হচ্ছে জাকারিয়া সাহেব যে আমরা নিশ্চয়ই মহাসম্প্রসারণ করি। এটা হচ্ছে একদম পারফেক্ট অনুবাদ আছে।
হ্যাঁ, প্রিন্সেসের ওস্তাদ এসেই একদম ঠিক ইয়েটা করছে আর কি,
তারা তো আর এই যে মানে লাইভ করে না। এজন্য দৌড়ানির উপরে থাকে না। নাস্তিকদের দৌড়ানির উপর থাকলে সেও হয়তো এই চুনা আগাদের মতো অনুবাদ করত।
প্রিন্সেসের মতো আর কি পল্টি নিয়ে নিত।
হ্যাঁ। ঠিক আছে ইনফিনিটি ভাই আপনাকে তো দেখানো হইলো। এখন আপনি আপনার পরে
ভাইয়া, আমি যে প্রাইভেট চ্যাটে একটা সেকেন্ড কোশ্চেন করছিলাম।
না, কোরআনে স্মোকিং সম্পর্কে এরকম সরাসরি বলা নাই। বাট আপনি ইয়ে থেকে মানে বা হুজুরদের ইয়ে থেকে জানতে পারবেন। হুজুরদের হচ্ছে আপনার ফতোয়া মতোয়া থেকে জানতে পারবেন যে এটা হারাম। সরাসরি কোরআনে তো এরকম কিছু বলা নেই। স্মোকিং এর নাম তো বলা নেই আরকি। ইনফিনিটি ভাই, আর কিছু বলবেন?
জি ভাইয়া বলেন।
আর কিছু বলবেন?
না না না, ধন্যবাদ ভাই।
ওকে, ঠিক আছে। Thank you যুক্ত থাকার জন্য।
ইনফিনিটি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। পুরাই ঢাকার রাস্তার শব্দ হচ্ছে।
আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, বলেন।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
ভালো, কিন্তু আপনার পেছন থেকে অনেক সাউন্ড হচ্ছে। আপনি একটু দূরে গিয়ে কথা বলেন। দেখেন দূরে যাওয়া যায় কিনা।
হ্যাঁ, আমার এখানে একটু রাস্তায় সাউন্ড বেশি। এজন্য। ভাই আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে কোরআনে একটা এরকম কথা বলা আছে যে আমি আকাশকে বিস্তৃত করেছি এবং আমি এটার বিস্তৃত করতেই থাকবো। এটা হচ্ছে আপনার
বিস্তৃত করতেই থাকবো এই কথাটা তো কোরআনে কোথাও বলা নাই ভাই। কোরআনে যেটা বলা আছে যে বিস্তৃত করেছি।
আ
মানে করেছি মানে করা শেষ।
আচ্ছা,
এটা তো কন্টিনিউয়াস টেন্স এ বলা নাই ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা কি আমাকে একটু দেখাতে পারবেন? আদ আদ-দারিয়াত এই সূরার আরকি।
সূরা জারিয়াতের, তাই তো?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তাহলে আপনি ফারাজ ভাই আসলে সেটা আপনাকে দেখাবে। আমি আমার হাতের কাছে সেই জিনিসটা নাই। আ আপনি কি আপনি একটু নিজেকে মিউট করেন ভাই। আপনার পেছন থেকে অনেক সাউন্ড হচ্ছে।
আচ্ছা, আচ্ছা ভাইয়া মিউট করতেছি, সরি।
আচ্ছা, আপনাকে দেখানো হবে একটু পরে। আপনি তাহলে একটু ব্যাক স্টেজে থাকেন। ফারাজ ভাই আসলে ফারাজ ভাইকে আমি বলব নে। ফারাজ ভাইয়ের কাছে সেই ইয়াটা আছে। ফারাজ ভাই আপনাকে দেখাবে। একটা ভিডিও আছে। এই বিষয়ে একটা ভিডিও আছে। যে ভিডিওটা আসলে আমার কাছে নাই, ফারাজ ভাইয়ের কাছে আছে। ফারাজ ভাই আপনাকে দেখাবে। ইনফিনিটি ভাই, তাহলে আপনাকে কি আমরা ব্যাক স্টেজে রেখে অন্যদেরকে যুক্ত করব? ফারাজ ভাই আসলে আপনি ব্যাক স্টেজ থেকে বা ইউটিউব থেকে সেটা দেখে নিয়েন।
ভাই আমার আরেকটা প্রশ্ন ছিল।
আচ্ছা, আপনি আগে ফারাজ ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই, আপনি কি আমাদেরকে ওই জিনিসটা একটু দেখাতে পারবেন যে ওই যে একটা ভিডিও আছে না যে সম্প্রসারিত করেছেন, ওইটা কন্টিনিউয়াস টেন্স এ তো বলা নাই। ওইটা যেটা বলা আছে এটা ডক্টর আবু বকর জাকারিয়ার তাফসীর থেকে আপনি দেখাইছিলেন, একটা ভিডিও বানাইছিলেন আপনি। ওইটা কি আছে আপনার কাছে?
হ্যাঁ ভাই, আমি দেখাচ্ছি আসিফ ভাই।
ওকে।
এক সেকেন্ড।
মুমিন।
আধা চুনাহাগা খামার।
মুমিন।
ওস্তাদে মিনার।
পবিত্র কোরআন মাজিদে অবস্থিত সূরা আজ-জারিয়াতের 47 নম্বর আয়াত দেওয়া আছে। এখানে লেখা আছে, আমি স্বীয় ক্ষমতা বলে আকাশ নির্মাণ করেছি এবং আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী। এই আয়াতের দ্বিতীয় অংশে লেখা আছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লামুসিউনা। এর অর্থ হচ্ছে নিশ্চয়ই আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী। এই পুরো অংশটুকু হচ্ছে নাউন সেন্টেন্স এবং আরবিতে সেন্টেন্স হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে নাউন সেন্টেন্স এবং অপরটি হচ্ছে ভার্বাল সেন্টেন্স। নাউন সেন্টেন্সের একটি উদাহরণ হচ্ছে ম্যান is mortal এবং ভার্বাল সেন্টেন্সের একটি উদাহরণ হচ্ছে I eat rice. লক্ষ্য করুন, ভার্বাল সেন্টেন্স অর্থাৎ I eat rice verbal sentence present past future টেন্সে হয়, অপরদিকে নাউন সেন্টেন্স আরবিতে প্রেজেন্ট পাস্ট ফিউচার টেন্স হয় না। কিন্তু মজার বিষয় হচ্ছে man is mortal noun sentence English গ্রামারে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। তো সুতরাং আমরা জানলাম আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী হচ্ছে নাউন সেন্টেন্স এবং এটি কোনো মতেই পাস্ট টেন্সে হবে না, এটি কোনো মতেই পাস্ট টেন্সে হবে না। আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী হচ্ছে নাউন সেন্টেন্স এবং এটি কোনো মতেই পাস্ট টেন্সে হবে না, এটি কোনো মতেই পাস্ট টেন্সে হবে না।
এখন আসুন দেখি যে প্ল্যাটফর্মের এই মুমিন সেকেন্ড ক্লাস বক্তা সেই প্ল্যাটফর্মেরই স্টার বক্তারেরও ওস্তাদ আবু বকর জাকারিয়া সাহেব তার তাফসিরে এই আয়াত সম্পর্কে কি লিখেছেন। তবে ইবনে কাসির প্রশস্তকারী অর্থ গ্রহণ করেছেন। তিনি অর্থ করেছেন, আমরা আকাশের প্রান্তদেশের সম্প্রসারণ করেছি।
তবে ইবনে কাসির প্রশস্তকারী অর্থ গ্রহণ করেছেন। তিনি অর্থ করেছেন, আমরা আকাশের প্রান্তদেশের সম্প্রসারণ করেছি।
এবং একে বিনা খুঁটিতে উপরে উঠিয়েছি, অবশেষে তা তার স্থানে অবস্থান করছে। ইবনে কাসির।
অর্থাৎ বাংলাদেশের একমাত্র সৌদি মুফতিদের দ্বারা সার্টিফাইড আলেমের তাফসিরের এই আয়াত দ্বারা আল্লাহ সম্প্রসারণ করেছেন বুঝালেও চুনাহাগা খামারের সেকেন্ড ক্লাস বক্তার মতে সেটা দ্বারা কখনোই সম্প্রসারণ করেছেন বুঝানো যাবে না। এখন এদের মধ্যে কে সত্য বলছে আর কে মিথ্যা? ওস্তাদের মিনার নাকি আধা চুনাহাগা খামার?
To which I can only say one thing.
আচ্ছা, এইখানে যে ইয়েটা আসিফ ভাই, যে আয়াতটা নিয়ে তারা ফাতরামিটা করে সেটা হচ্ছে সম্প্রসারণকারী, এই শব্দটা নিয়ে ইয়ে করে যে উনি তো সম্প্রসারণকারী। এই সম্প্রসারণকারী that doesn't mean যে এটা তো নেসেসারিলি এটা মিন করতে হবে না যে উনি সম্প্রসারণ করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। ফর এক্সাম্পল আমি যদি উদাহরণ দিয়ে বলি আপনাকে যে তিনি আল্লাহ আদমের সৃষ্টিকর্তা, তাই না আসিফ ভাই?
হ্যাঁ, এখনো আদম বানায়া যাচ্ছে এটা তো এটা মিন করে না।
আল্লাহ আদমের সৃষ্টিকারী। ডাজন্ট নেসেসারিলি মিন যে সে এটা আদম এখনো বানায় যাচ্ছে, বানায় যাচ্ছে, বানায় যাচ্ছে।
হ্যাঁ।
আল্লাহ মহাবিশ্ব সৃষ্টিকর্তা, সৃষ্টিকারী। ডাজন্ট মিন যে তিনি এখনো মহাবিশ্ব বানায় যাচ্ছেন, বানায় যাচ্ছেন, বানায় যাচ্ছেন, এটা কোনটা মিন করে?
না। সম্প্রসারণকারী। এটাও মিন করে না যে এখনো সম্প্রসারণ করে যাচ্ছেন। যে এবং এই তাফসীর ইবনে কাসিরে যে জিনিসটা বলা আছে করেছি, করছি কিন্তু বলা নেই। করছি আর করেছি এই ২ টা কিন্তু আলাদা।
মোহাম্মদ তার শিশু সুদানের নবী আর তার 14 গোষ্ঠী এটাই বুঝছে যে মহাবিশ্ব সম্প্রসারণ করেছে, বাট চুনা আগাদের থেকে বুঝতে হবে যে এর মানে হচ্ছে সম্প্রসারণ সে করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
করছি, কন্টিনিউয়াস টেন্স বুঝতে হবে। ইনফিনিটি ভাই আপনি কি দেখতে পেয়েছেন এই রেফারেন্সটা?
জি, জি ভাই, আমি বুঝতে পেরেছি। আমার আসলে যেখান থেকে লেখাটা পড়ছিলাম উনি আসলে উল্টাপাল্টা।
আচ্ছা, এবার পরের প্রশ্ন।
এরা বিটলামি বিটলামি করবে বা আপনি জাস্ট বিটলামিগুলো একটু বুঝতে হবে যে কোথায় বিটলামিটা করতেছে। আর মুমিন, এটা খুবই দুঃখজনক যে তারা যে ধর্মকে সত্য মনে করে সেই ধর্ম রক্ষার জন্যই তারা ফটফটায় ফটফটায় মিথ্যা কথা বলে।
হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য। আরেকটা বিষয় একটু কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে কোরআনে কি মানে স্পেসিফিক ভাবে স্মোকিং এর ব্যাপারে কোনো কথা বলা হয়েছে?
কথা শোনা যাচ্ছে না ভাই, আমি তো শুনতে পাইনি কথা।
হ্যালো। হ্যাঁ ভাইয়া, কথা শুনতে পাচ্ছেন?
কথাটা শোনা যাচ্ছে কিন্তু বোঝা যাচ্ছে না।
হ্যালো। হ্যালো।
ফারাজ ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন ঠিকভাবে? উনার প্রশ্নটা কি শুনেছেন আপনি?
সাউন্ড এক হচ্ছে সাউন্ড কম, দুই হচ্ছে,
ভাই, আপনি কি কথা শুনতে পাচ্ছেন? হ্যালো।
ভাই।
আচ্ছা আপনি একটু একটু ইয়ে থাকেন, একটু মিউট থাকেন। আপনি এখানে কমেন্টে একটা ইয়ে দিচ্ছেন যে সরি, কমেন্টে একটা লেখা লিখছেন, is it true universe এর বিস্ট্রি, মানে আচ্ছা ইউনিভার্স যে প্রসারিত হচ্ছে এটা সম্পর্কে লিখতেছেন যে পুরা আদ-দারিয়াত 51 নম্বর সূরা 47 নম্বর আয়াত। তো বলা হয়েছে আমি আকাশকে বিস্তৃত করেছি এবং আমি এটা বিস্তৃত করতে থাকবো। ভাই আয়াতের মধ্যে এরকম কোথাও নাই যে আমি এটা বিস্তৃত করতে থাকবো। আয়াতের মধ্যে বলা যে আমি নিজ হাত দ্বারা আসমান সৃষ্টি করেছি এবং আমি এর প্রশস্তকারী। প্রশস্ত করতে থাকবো এরকম তো আয়াতের মধ্যে বলা নেই। আপনি যে আয়াত আয়াত নামে যেটা দিচ্ছেন ভাই, ওই ট্রান্সলেশনের মধ্যেই তো একদম মিথ্যা কথা বলা। ট্রান্সলেশনটা দেখাই আপনাদের।
হ্যাঁ, ফারাজ ভাই, আমরা ট্রান্সলেশনটা একটু দেখে নিই।
আসিফ ভাই, ট্রান্সলেশনটা একটু দেখান তো ভাই, এটা ট্রান্সলেশনের মধ্যে কোথাও লেখা আছে নাকি যে আমি এটা বিস্তৃত করতে থাকবো?
হ্যাঁ। দাঁড়ান। করতে থাকবো এটা তো আমি এমন দুনিয়ার কোন ট্রান্সলেশন এ তো আমি এরকম পাইনি ভাই। এটা কোথায় পাইলেন উনি?
এই যে এই যে এইখানে এইখানে যে মোস্তফা আল খত্তাব উনি লিখছেন যে সার্টেনলি এক্সপ্যান্ডিং ইট, এটা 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 উনি লিখছেন। বাট আপনি আরো বহু ট্রান্সলেশনের মধ্যে পাবেন যে এটা মানে হচ্ছে যে প্রশস্তকারী, সম্প্রসারণকারী।
কিন্তু এই আরবি টেক্সটটার উপরে একটু মাউসটা রাখেন, আমরা একটু দেখি এখানে কি বলা আছে।
And indeed we surely expanders.
It's expander, it's expanders. আমরা হচ্ছি তারা যারা এটাকে মানে সম্প্রসারণ করেছি।
হ্যাঁ, একদম। আমরা হচ্ছে এক্সপ্যান্ডার মানে আমরা সম্প্রসারণকারী। And the heaven we constructed it with strength and indeed we surely its expanders, মানে আমরা এটা সম্প্রসারণকারী।
তাহলে এখানে এক্সপ্যান্ড এর সাথে যে ing যুক্ত হলো, সেই ing টা কোথায় পাইলো? আমি তো এটা বুঝলাম না।
হ্যাঁ, we are expanding it এরকম তো কোথাও বাংলা এটা হচ্ছে সার্টেনলি দেখেন এটা হচ্ছে প্রপার ইয়ে, মানে আপনি এটার উপর মাউস রাখেন, and the heavens we constructed it with strength and indeed surely its expanders, মানে এটা বাংলার ট্রান্সলেশনটা হচ্ছে মোর অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে ইয়ে ট্রান্সলেশন। আমি নিজ হাত দ্বারা আসমান সৃষ্টি করেছি এবং আমি অবশ্যই মহাপ্রশস্তকারী।
তো এটার মধ্যে তো
আমরা। আসলে সত্যিকারের বা অনুবাদটা হচ্ছে আমরা এর সম্প্রসারণকারী, তাই না?
হ্যাঁ, আমরা এর সম্প্রসারণ করি।
আমিও তো এখানে নাই। এখানে আমরা বলা আছে, তাই না?
যে এইটা আমরা নিজের ক্ষমতা বলে এবং আমরা নিশ্চয়ই মহাসম্প্রসারণকারী।
হুম।
আবু বকর জাকারিয়া জাকারিয়া সাহেব হচ্ছে গিয়ে লোক আছে ভাই।
পারফেক্ট, পারফেক্ট এই যে অনুবাদটা করছে হচ্ছে জাকারিয়া সাহেব যে আমরা নিশ্চয়ই মহাসম্প্রসারণ করি। এটা হচ্ছে একদম পারফেক্ট অনুবাদ আছে।
হ্যাঁ, প্রিন্সেসের ওস্তাদ এসেই একদম ঠিক ইয়েটা করছে আরকি।
তারা তো আর এই যে মানে লাইভ করে না। এজন্য দৌড়ানির উপরে থাকে না। নাস্তিকদের দৌড়ানির উপর থাকলে সেও হয়তো এই চুনা আগাদের মতো অনুবাদ করত।
প্রিন্সেসের মতো আরকি পল্টি নিয়ে নিত।
হ্যাঁ। ঠিক আছে ইনফিনিটি ভাই আপনাকে তো দেখানো হইলো। এখন আপনি আপনার পরে।
ভাইয়া, আমি যে প্রাইভেট চ্যাটে একটা সেকেন্ড কোশ্চেন করছিলাম।
না, কোরআনে স্মোকিং সম্পর্কে এরকম সরাসরি বলা নাই। বাট আপনি ইয়ে থেকে মানে বা হুজুরদের ইয়ে থেকে জানতে পারবেন। হুজুরদের হচ্ছে আপনার ফতোয়া মতোয়া থেকে জানতে পারবেন যে এটা হারাম। সরাসরি কোরআনে তো এরকম কিছু বলা নেই। স্মোকিং এর নাম তো বলা নেই আরকি। ইনফিনিটি ভাই আর কিছু বলবেন?
জি ভাইয়া বলেন।
আর কিছু বলবেন?
না না না, ধন্যবাদ ভাই।
ওকে, ঠিক আছে। Thank you যুক্ত থাকার জন্য।